আসসালামু আলাইকুম। এখন জলপাইয়ের সিজন। জলপাইয়ের আচার তৈরি করে সারা বছর রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এই আচারটাকে আপনারা সংরক্ষণ করতে পারেন। তাই আমি টক ঝাল মিষ্টি লোভনীয় একটা জলপাইয়ের আচারের রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। খুব সহজভাবে রেসিপিটা তৈরি করব যেন বাসায় আপনারা ঝামেলাহীনভাবে এই আচারটা তৈরি করতে পারেন। প্রথমেই আমি এক কেজির মতো ধুয়ে রাখা জলপাই নিয়ে নিচ্ছি। এখন একটা ছুরির সাহায্যে জলপাইটাকে আমি কুচি কুচি করে ঠিক এইভাবে কেটে নিব। সবগুলো জলপাই আমি আগে থেকেই কুচি করে কেটে রেখেছিলাম। আপনাদের সাথে শেয়ার করার জন্য এখন একটা জলপাই আমি এইভাবে কুচি করে আপনাদেরকে দেখাচ্ছি। জলপাইগুলোকে যত বেশি কোচানো যাবে আচারের টেস্টটা তত বেশি ভালো আসবে। আচারটা তৈরি করার জন্য চুলায় এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব প্রায় কয়েকটা শুকনো মরিচ। এখন দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন এবং শুকনো মরিচটাকে আমি হালকাভাবে একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিব প্রায় এক কাপের মতো সরিষার তেল। ভেজে রাখা শুকনো মরিচ এবং পাঁচফোড়নটাকে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব দু চা চামচ পরিমাণ আদা এবং রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষা পেস্ট। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণের মতো চিনি। চিনির পরিমাণটা ডিপেন্ড করে আপনাকে কতটুকু মিষ্টি খেতে চান। এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। কেটে রাখা জলপাইগুলোকে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলপাইগুলোকে খুব ভালোভাবে সবগুলো উপকরণের সাথে আমি এইভাবে মিক্সড করে নিব। এখন চুলার আঁচটা একটু মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এখন ঢাকনা উঠিয়ে এর মধ্যে আমি দুই চা চামচ পরিমাণে পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন চুলার আঁচটা আবারও মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার জলপাইয়ের আচারটা রেডি। এখন আমি আচারগুলোকে পরিবেশন করে নিচ্ছি। চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারাও বাসায় এভাবে জলপাইয়ের আচার তৈরি করে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া সারা বছর সংরক্ষণ করতে পারেন। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। Thanks for watching.